আল্লাহ তাআলা এক এক মৌসুমে এক এক ধরনের ফল সৃষ্টি করছে, কত রকমের ফল, কত রকমের পুষ্টিগুণ। এই শীতের মৌসুমে প্রধান দুটো টক ফলের ভিতরে চালতা আর একটা হলো জলপাই। আমার কিন্তু চালতার আচারটাই বেশি ফেভারেট, আপনার কোনটা বেশি পছন্দ অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বাড়িতে তিনখান চালতা দিছিল আর দিছিল গেরা গেরা কটা নারকেল পিঠে খাওয়ার জন্য। চালতাগুলো পড়ে থাকতে থাকতে 7 দিন পার হয়ে গেছে, তাই এটা আবার দেখা গেছে একদিক দিয়ে একটু পচানো ধরে গেছিলো। চালতাগুলো একেবারে ঝিরিমিরি করে মানে কুচু মুচু করে কাটে নিলাম। আর এই কাটাটাই হচ্ছে সব থেকে কষ্টের কাম। এখন দিয়ে দিলাম খানিকটা লবণ আর খানিকটা হলুদের গুঁড়ো দিয়ে এই চালতাটা মেলাক্ষণ ধরে সিদ্ধ করে নেব। একেবারে নরম করে সিদ্ধ করে নেওয়ার পরেও কিন্তু এই কিন্তু গলে না, এমন বেয়াদবের বেয়াদব চালতাটা। আর ওরে গলানোর জন্য কিন্তু অবশ্যই একটু গুঁতো দিতে হবে। তো বাড়িতে আচার বানালি করে কি ডেহের নিচে দিয়ে দুইটা গুঁতো মারলেই কিন্তু সুন্দরভাবে একটু নরম নরম হয়ে যায়। আর আপনারা কিন্তু চালি পরে পাটার শিল পাটায় নিয়েও সেচতে পারেন। শিল পাটায় এতক্ষণ ধরে চেঁচাচেঁচির কোনো মানে ইচ্ছেই করতেছে না। আর যে কোনো জিনিস ঝামেলার জিনিস কিন্তু আসলে এখন করবারও অতটা মন চায় না, তারপরেও করা লাগে। তো এই যে একখান লাঠি বিলান্ডার ছিল, ওই দিয়ে জায়গায় জায়গায় একটু গুঁতো নরম করে নিছি, আর সবই কিন্তু আস্ত রাখছি। একেবারে কিন্তু আবার ভর্তা করে ফেলেন না, তাহলে কিন্তু আচারের স্বাদ টাদ সব শেষ। আর আচার মানেই তো এই যে পাঁচফোড়ন, পাঁচফোড়ন তো অবশ্যই দেওয়াই লাগবে আচারের একটা ঘ্রাণের জন্যে। পাঁচফোড়নগুলো সুন্দর করে গরম করে নিয়ে তারপরে পাটায় একটু গুঁড়ো করে রেখে দিলাম। আর আমি আবার যে কোনো আচারের ভিতরে খানটি সরষের তেল দিই, তাহলে কিন্তু আচারটা খেতে সেই সুন্দর লাগে। তো সরষের তেলের ভিতরে দিয়ে দিলাম যে গুড়, আর এটা কিন্তু একেবারে পিওর আখের গুড়, মানে কুসুরির গুড়। আর এই কুসুরির গুড় দিয়ে কিন্তু আচারটা মজা লাগে। আটে বাজারে যেটা কিনতে পাবেন সেটা দেখবেন মাত গুড়, কালা গুড় ওই দিয়ে বানায়, ওই জন্যে আচারের টেস্টটা দেখা যায় যে কেমন একটা লাগে। আর ঘরে বানানোর জিনিসের কিন্তু স্বাদই আলাদা। দিয়ে দিলাম খানটিক লবণ আর খানটিক হচ্ছে এই যে বিট লবণ। তো বিট লবণ লালটাও দিবার পারেন, কালাটাও দিবার পারেন, যে কোনোটা দিলেই কিন্তু আচারের স্বাদ বেড়ে যাবে। আর গুড়টা যখন মুখ ফুলে এরকম ফেনা ফেনায় উপরে উঠে যাবে, সেই সময় দিয়ে দেবো এই যে মেলা খানটিক একেবারে শূন্য মরচির যে কিরাস করা, মিরাস করা, ভর্তা করা, যা কন সেই জিনিসটা, মানে চিলি ফ্লেক্স যেটা আর কি আমাদের শুদ্ধ ভাষায় কয়। তারপরে এই চালতাগুলো দিয়েই তো নাড়াচাড়া দিতি, আহ কি যে সুবাস, সুবাসের জন্য মাথা পাগল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন এখনই আচার খানটি খাইয়া ফেলি। কিন্তু না, অবাকা দুইটার জন্য একটু মায়া মায়া ঠেকতেছে যে খালাম না, জল থাকতে থাকতে অর্ধেক করে দিছি। আর আচারটা নামাতে নামাতে থাকবেন কি না আমি সেই চিন্তাই করতেছি। আর এত সুন্দর বাসনা বাড়াইছে। এখন এই যে আচারটা কিন্তু নাড়তে নাড়তে কিন্তু জোলখানি শুয়ে গেছে, একটু আটা আটা হয়ে গেছে। তারপরে আমি এখন দিয়ে দিলাম হচ্ছে এই যে গুঁড়ো করে রাখা সেই পাঁচফোড়নটা। পাঁচফোড়নটা দিয়ে খানটিক নাড়াচাড়া করেই কিন্তু নামা ফেলতে হবে। আর নামানোর পরে অবশ্যই একটা রোদি দিয়ে কিন্তু রাখিয়ে দিলে পরে কিন্তু ওই যে একটা পানি পানি একটা ভাব, ওই বা জিনিসটা কিন্তু রোদি টাইনে যাবি আর খাতে কিন্তু আরও স্বাদ লাগবে। তো যাই হোক, টানাটানির বিষয় পরে নামানোর পর পরে আমার মিয়া প্লেট নিয়ে বইছে, স্বামী আসার সাথে দিলাম এক প্লেট, মানে আচার তো না মনে হচ্ছিলো যেন ভাত খাইতেছে। তো যাই হোক, এই আচারটা চাবা চাবা খাই, চাবাটা ফেলা দিতে, তারপর উপরে দেওয়ার কানটি একটু বিট লবণ।
মরিচের গুঁড়ো যদি জাল আরও বেশি লাগে দিয়ে খান, আহ কী যে মজা। তো এই যে রোদের পাত দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে মানে একটু হাফ বেলা রোদ দিয়ে কিন্তু এই আচারটা উঠে ফেলবো। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটু ট্রাই করবেন। আর এইভাবে একবার আচার বানায় খাবেন, জীবনে অন্যান্য আচারের স্বাদ ভুলে যাবেন, একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি। আজকের মতো চলে যাচ্ছি, দেখাবো অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।